আল্লাহ আল্লাহ একটা মিলাই দিয়েছে মানুষ, রাগী একটা মানুষ তো হয়তো
সামান্য আমার আমার মামি করছে করছে তোমরা মা ভাইনে কি করিচ্ছ, ইলেভেন দিনে কি হয়?
হুম হইব, আল্লাহ ইনশাল্লাহ হইব, দেখা যাক, চেষ্টা করলে
আমি বলছি দেখা যাচ্ছে না হলে মা ভাইনে কুরবানির মধ্যে হাত যাবো, কি বেলে
যে কোনো একটা ব্যবস্থা করবো, সমস্যা নাই। চেষ্টা করলে মামু সবই হইব, চেষ্টা করতে হইব, চেষ্টা থাকতে হইব।
আমরা গার্মেন্টস যাবো, গার্মেন্টসও ভিডিও করে খাবো, কি বেলে
না কোনো জায়গা যাওয়া যাবে না ইনশাল্লাহ, এখান থেকে সব কিছু হইব আল্লাহর রহমতে। তুই খালি একটু ধৈর্য ধরে থাক আর দেখ মামা কি করা যায়, আল্লাহর রহমতে সবই হইব। তো গাইস, রাগী মানুষদের ভালোবাসাটাও অনেক সুন্দর আসলে। আপনারা রাগী মানুষদের সে যে রাগী মানুষরা মুখে একটা বলবে, কিন্তু মনে মনে যেটা বলবে তাদের অন্তরে সেটা না, কিন্তু মুখে একটা বলবে আর তারা এতে একটা বলবে যে তারা মুখে তো আপনারা বলবে অনেক কিছু গালাগালি দিবে, এ করবে তারা, কিন্তু আসলে ওই রকমই না।
মনটা আরেকটা।
তাদের মনটা অনেক সুন্দর, অনেক ভালো। রাগী মানুষদের সাথে রিলেশন করা মানে অনেক ভালো। আর রাগী মানুষদেরকে নিয়ে সারা জীবন থাকলে ভাই আমি আশা করি কেউ কখনো ঠকবেন না। রাগী মানুষদেরকে ভালোবাসুন, কারণ রাগী মানুষেরা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর হয়। ওদের মনটা আসলেই সুন্দর হয়, কারণ ওরা চায় যে ওদের প্রিয় মানুষটাকে আগলে রাখতে, ওরা চায় যে ওদের প্রিয়জনকে যত্নে রাখতে, ওরা সবসময় এটাই চায়। তো একটা কথাই বলি যে আপনারা যত কিছুই করেন রাগী মানুষদের সঙ্গে আপনি রাগ করে তাদেরকে কিছু বলেন না, এরা বলছে ঠিক আছে আপনি চুপচাপ শোনেন, পরে দেখবেন যে আপনারা এতটা ভালোবাসবে, এতটা ভালোবাসা দেবে, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তো আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে তার রাগী মানুষদের ভালোবাসাটা কতটা সুন্দর, কতটা সম্ভব। যখন রাগটা কমে যাবে আপনার উপর থেকে, তখন দেখবেন যে আপনার আপনার প্রতি এতটা তারা নিজে নিজেই তারা কষ্ট পাবে, নিজে নিজেই তারা একটা ইয়ে পাবে যে হায় রে কেন তাকে কেন এগুলো বললাম, বা কেন এগুলো বলছি, বা কি জন্য এগুলো বললাম। তো এই জন্য বলি যে রাগী মানুষদের সঙ্গে কখনো রাগ করে কোনো কথা বলবেন না। এরা বলছে ঠিক আছে আপনি মেনে নেন, তারপরে দেখবেন যে সব ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সব কিছু একদম ঠিক ইয়ে হয়ে যাবে। তো রাগী মানুষদের সঙ্গে ভালোভাবে কথা বলুন, ভালোভাবে চলুন, ভালোভাবে মিশুন। তো এতটুকুই আমি বলবো, সবসময় বলি যে যে যারে ভালোবাসেন, যে যারে চামু একদম মন থেকে ভালোবাসেন, যে চান যে না তারা নিয়ে সারাটা জীবন কাটায় দিবেন বা তারা নিয়ে সারাটা জীবন পার করে দিবেন, তো তার হাতটা শক্ত করে ধরবেন, তার হাতটা কখনো ছাড়বেন না। কারণ ভালো।